আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম ওমান প্রবাসী ব্যবসায়ী খোকন ভাইয়ের বাড়িতে, dogorpur bazar, nowga গ্রাম। আমরা তার বাড়িতে জিপসাম সিলিংয়ের কাজ চলমান। এটা তার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে সিম্পল করে সিলিং করা হইতেছে। জিপসাম ডিজাইনের কাজ চলমান। আমরা ড্রয়িং রুমে প্রতিটি রুমেই আলাদা আলাদাভাবে ডিজাইনের সিলিং হইতেছে। এটা গেট করা হয়েছে সিমেন্ট ডিজাইন দিয়ে। এটা তার ড্রয়িং রুম। ড্রয়িং রুমে বিভিন্ন ধরনের সিলিং করা হইতেছে। জিপসাম টিভি ক্যাবিনেট হবে, জানলা ডিজাইন হবে। আরও একটা সিলিং, প্রতিটি সিলিংয়ে আলাদা আলাদা ডিজাইন করা হইতেছে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে এ ধরনের কম খরচে জিপসাম সিলিং করতে পারেন। রং সহ রং ছাড়া এই সিলিংগুলো লং টাইম গ্যারান্টি। আপনারা চাইলে আপনাদের বাড়িতে এ ধরনের জিপসাম সিলিং করতে পারেন। আমরা সারা বাংলাদেশে জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো design, antique colour, multi colour, যে কোনো কালার করা যায়। এটা হলো খুব সিম্পল করে যে কোনো ডিজাইন আপনারা চাইলে করতে পারেন। আমরা সারা বাংলাদেশে জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি।